Hey guys, welcome to my channel. আমি মোহাম্মদ আর এখন আমরা কথা বলবো হচ্ছে এই জিনিসটাকে নিয়ে। ভাই, লেটেস্ট দেব দা অফিসিয়ালি পোস্ট করে দিয়েছে অলরেডি ধূমকেতুর ব্যাচ রেডি, ঠিক আছে? Already we are Dev Subhashree Dhumketu, এটা একটা ব্যাচ আমার মনে হয় কালকে সবাইকে দেওয়া হবে তোমাদের। আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে এরকম একটা জামাও দেওয়া হবে, সম্ভবত দেওয়া হতে পারে, সেটা হচ্ছে উই দেব শুভশ্রী ধূমকেতু, এরকম একটা টি শার্টও দেওয়া হবে, যেগুলো হয়তো পরবর্তীকালে ফেরতও নিয়ে নেওয়া হতে পারে। আমি জানি না যে সেটা কী হবে না হবে, বাট আমি এইটুকু গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি এইগুলো দেওয়া হবে কালকে, ঠিক আছে? কারণ দেবদা লিখেছে ready for tomorrow hashtag Dhumketu trailer launch. আর কি বলবো বলো তো, মানে পুরো সুসাজে সজ্জিত হয়ে উঠছে, ঠিক আছে? সুসাজে সজ্জিত হয়ে উঠছে। এই ব্যাচটার জন্য আমি খুব খুব এক্সাইটেড, আমার এটা খুব ভালো লাগবে এটা যদি দেখতে পাই তো আর কি। আচ্ছা, এবার তোমাদেরকে দেবদার নিজের পক্ষ থেকে আরও একটা পোস্ট করে দেওয়া হয়েছে, যেখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে এটা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে, বাংলা বাংলা সিনেমার ইতিহাসে বিগেস্ট ইভেন্ট। আজ অবধি এত বড় ইভেন্ট হয়নি, দেব শুভশ্রী একসাথে আসছে বলে কথা। It is the biggest event তো হবেই, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো দেবদা অফিসিয়ালি এখানে পোস্ট করে দিয়েছে, এই দেখো চার মিনিট আগে এটা তো পোস্ট করেইছে, এবং এখানে লিখে দেওয়া হয়েছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স অ্যান্ড দাগ মিডিয়াকে ট্যাগ করে দেওয়া হয়েছে। এবার দেখো এইটা দেখো, দেখো হায় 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 কি ডিজাইন করেছে, আলাদাই আলাদাই। দেব শুভশ্রীর বিগেস্ট ইভেন্ট ভাই, প্রায় দশ বছর বাদে একসাথে আসছে এরা দুজন। আমি আর কিছু বলার জায়গায় নেই ভাই, যত সময়টা এগিয়ে আসছে তত যেন আরও এক্সাইটমেন্ট বাড়ছে। আজকে তোমরা বারোটা ষোলো বাজে, আজকে তো তিনটে থেকে পাঁচটার ভিতরে তোমাদের টিকিটও কালেক্ট হয়ে যাবে। ভাই পোস্ট করো পোস্ট করো, আমরা সব ভিডিও করবো। আমি তো আর যাইনি আজকে। দেবদা এখানে লিখেছে are you ready to be a part of the biggest event in Bangla cinema, hashtag Dhumketu, hashtag to grand trailer launch, hashtag Dhumketu trailer launch. পরিষ্কার কথা দিয়ে দিয়েছে ভাই। এখন অবধি বাংলা সিনেমার ইতিহাসে এত বড় ইভেন্ট হয়নি। যারা এক্সপেক্ট করছো যে মহারাজ চ্যাটার্জি তোমাদের সবটা দেখাবে, এমনটা মনে হয় না হবে, ঠিক আছে? তাই প্লিজ এরকম এক্সপেকটেশন রেখো না। আমি তোমাদেরকে এটাই বলবো যে সবটা আমি দেখাবো, সবটাই আমি করব, যা আমি পারমিশন পাবো তাই আমি করবো, ঠিক আছে? আমাকে মানে এখনও হাউসের সাথে আমার এই বিষয়ে প্রপারলি কথা হয়নি। আমি মানে আমার সঙ্গে একজন আছে, তিনি যাবেন, তো এরকমভাবে আমরা দুজন আদৌ আদপেও এখনও পাসের সিস্টেমে কিছু হয়নি, কিছু পাইনি আমরা এখনও। তো আমি এখনও জানি না যে কালকে কী হবে আমার আমার চ্যানেল থেকে। তাই এইটুকু বলে দিলাম যে আমি ইভেন্টের পুরোটা কভার করবো কি না জানি না, কারণ এই ইভেন্টে কিন্তু প্রফেশনাল কোয়ালিটিতে রেকর্ড করতে বারণ করেছে। এবার তাহলে তোমরা বুঝেই নাও, এখানে বিজিএম অ্যাড করা বা ইয়ে তোমরা বলছো এডিট করার কথা, ভাই আমি কিছু করতেই পারবো কি না সেটার যথেষ্ট ডাউট আছে, ঠিক আছে? তো সেই কারণে আমি তোমাদেরকে এখন থেকেই বলে দিলাম, তোমরা ওয়েট করে থাকো সঙ্গীত বাংলার জন্য, তোমরা ওয়েট করে থাকো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের অফিসিয়াল পেজের জন্য। তারাও অফিসিয়ালি ছাড়বে কিনা যথেষ্ট ডাউট আছে। আমার মনে হয় সঙ্গীত বাংলা থেকে পুরোপুরি লাইভ হবে ব্যাপারটা। এখন অবধি আমিও মানে প্রপারলি ক্লিয়ার নয় এই জিনিসটা, যতক্ষণ আমি গিয়ে পৌঁছাচ্ছি ওখানে। যদি আমি করতে পারি, আমি যদি ভিডিও করতে পারি, আমি guarantee to guarantee sure shot বলছি তোমাদেরকে, আমি ভিডিও করে দেখাবো, কোনো সমস্যা নেই তোমাদের, সেটা তোমার নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না যদি আমি করতে পারি তো।
এখন আমি যদি করে কপিরাইট খাই সেটা তো সম্ভব না, মানে আমার পক্ষে, মানে অসম্ভব আমার পক্ষে। আমি ভাই একটা মাত্র এইটুকুই চ্যানেল, এটাই সম্বল আমার। যাই হোক, এবার তোমাদেরকে যেটা বলা সেটা হচ্ছে it is the biggest event in Bangla cinema. সত্যি কথা বলছি, বাংলা সিনেমায় এত বড় ইভেন্ট এর আগে হয়নি এবং পুরো সাউথের মতন স্টাইলে খেলেছে এবার, যে অন্য কেউ ইভেন্টটা পুরো মানে ইউটিউবাররা যাবে, ইনভাইটেড থাকবে, বাট তারা কিন্তু রেকর্ড করতে পারবে না সেইভাবে, মানে একদম প্রফেশনাল কোয়ালিটিতে, যেটা আগে মানে ন্যাচারালি এরকম বাংলায় দেখা যায়নি। তো এটা DEVদা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এর সাথে ধূমকেতুর ব্যাচ চলে এসেছে, যেখানে কিন্তু দেব শুভশ্রী মেনশন করা রয়েছে, এবং ধূমকেতুর টি শার্ট চলে এসেছে, যেখানেও দেব শুভশ্রী মেনশন করা রয়েছে। বুঝতেই পারছো যে দেব শুভশ্রী ব্যাপারটাই কিন্তু আসল হাইলাইট এই এই অনুষ্ঠানের আর কি। তো আমরাও সবাই ওয়েট করে আছি দেব শুভশ্রী, দেব শুভশ্রী, দেব শুভশ্রী অ্যান্ড দেব শুভশ্রী, এই সমস্তটাকে নিয়ে সেলিব্রেশন তো বানতা হয়। সেলিব্রেট করবো এইটুকু কথা দিতে পারি। কি হবে, কি রেকর্ড করবো, কি পারবো জানি না, সেলিব্রেট করবো এইটুকু কথা দিতে পারি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।